গতকালকে মাহফিল করলাম, শ্বশুর সামনে বসে আছে, কিছু বলতেও পারি না। আসলে দুঃখজনক হলেও এটাই সত্য কথা। কালকে চিঠি দিয়েছে, পড়তেও পারি নাই। যদি শ্বশুর আবার সে শ্বশুরের মেয়েকে বলে দেয়, ও মেয়ে কি থাকবে? কথা বলা লাগবে, থাকবে? এই চিঠিতে কি আছে এখন পড়ে শোনাবো না। মহিলা মাদ্রাসায় গিয়েছি ওয়াজ করতে, ওখানকার ছেলেরা ওরে বাপ রে বাপ, সোনার মেয়েগুলি কত সুন্দর করে রিকোয়েস্ট করেছে, একেবারে কলিজা ভরা রিকোয়েস্ট। আল্লাহ আকবার কর না কেন? হয়তো অনেকে টের পাচ্ছেন যে হুজুর এখানে কি লিখেছে, কি জানতে ইচ্ছা হয়। আজকে তো শ্বশুরও নেই, বাবা পর্যন্ত বাম পাশে এভাবে চেয়ারম্যানের মতো বসে আছে। এখন চিন্তা করলাম এই চিঠি যদি এখানে পড়ে ফেলিও তো বিপদ। বাস্তব ঘটনা, কোরআন সামনে আছে, কোনো মিথ্যা কথা না। মহিলা মাদ্রাসায় মাহফিল করলাম, মনে মনে চিন্তা করলাম আমার তো দাঁড়িয়ে নেই, বাচ্চা হুজুর, যুবক মানুষ, কত মেয়ে যে ভুল রিকোয়েস্ট করে বসে। অনেকে বলে হুজুর কি আপনার বিয়ে হয়েছে? আসলে কি বলবো, সত্য কথায় যে চিঠিটা যদি আপনাকে আমি পড়ে শোনাই তাহলে আপনি টের পেয়ে যাবেন। এখানে লিখেছে, হুজুর আপনার তো বয়স কম। কি কম? কি বলেন বলেন বলেন, আপনারা কি রাগ করতেছেন? কি চেয়ারম্যান সাহেব ঠিক আছে তো? এটা কিন্তু কালকের লেখা। হুজুর আপনার তো বয়স কম, হুজুর আপনি কি বিয়ে করেছেন? কি করেছেন? খুব জানতে ইচ্ছে করে, কি করে আরো জোরে বলেন, খুব জানতে ইচ্ছে করে। আহা গো, তুমি ছিলে এতদিন কোথায় গো টুনির মা? তোমার টুনিকে জানাও না, যাত্রার লাগে ট্রেনিং মারে, আমারে খালি ঘন ঘন SMS লাগে। কথা এখন ঠিক কি না? এই জন্য আমার বাবাজিরা মনে তো চাই যে আসলে কি বলবো, বিয়ে একটা করেছে আর কয়টা করবো গো, খালি অফার আর অফার। এই যে যুবক মানুষ, এটাও কার নেয়ামত? আরো জোরে কন। এজন্য আমার বাবাজিরা, এই পৃথিবীর ময়দানে ধোকার দুনিয়া, অশান্তির জায়গা হলেও একটু আনন্দ আছে না নেই? এত আনন্দ দিয়েছেন কে? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ঠিক কিনা? এখন বলবেন হুজুর ইমানের পথে মরণ হতে গেলে মেয়েগুলির সাথে কথা বলা যাবে? নাম্বারও পর্যন্ত দিয়েছে, ওটা ছিঁড়ে ফেলে দিয়েছি। আসলে দুঃখজনক হলো এটা সত্য কথা। হ্যাঁ মা বোনেরা, নিজের সন্তানকে কন্ট্রোল না করলে এই পৃথিবী অতীতেই ধ্বংস হয়ে যাবে। কথা বলছেন না কেন?
আরে বাপরে, যুবক ঠেক, ও আগে থাকে, কথা বলছে না কেন? কি যুবক ভাই, সাবধান হওয়া দরকার আছে না নেই? লাল পাঞ্জাবি, তোমাকে কিন্তু ভাইরাস করে দেব, আস্তে করে কথা বলো। সেদিন আমি একটা স্ট্যাটাস দেখলাম, আসলে দুঃখজনক হলো, এটা সত্য কথা। কয় এটা তো রিক্সা না, এটা হচ্ছে চলন্ত বাসর ঘর। নাউজুবিল্লাহ বলছে না কেন? আল্লাহ বলে, বান্দা তোদের জন্য এত দুনিয়াতে আমি স্বাধীনতা দেই না, এত বড় ক্ষমতা আমি আল্লাহ কাউকে দেই নাই। বুড়ো চাচা চালিয়ে যাচ্ছে, আর পিছনে দুইটা তাজা তাজা মানুষ বসে থেকে ও কি করতেছে গো? বুড়া চাচা পিছন দিকে ফিরে দেখে ও শেষ। হঠাৎ করে কে যেন ক্যামেরা বন্দি করে ছেড়ে দিয়েছে। কয় তো চলন্ত না, এ তো চলন্ত বাসর ঘর, অত রিক্সা না। এই নাউজুবিল্লাহ বলছে না কেন? এই ছেলে আপনার না কার? এই মেয়ে আপনার, এই ছেলে আপনার আমার। এর জন্য কলিজার টুকরা প্রাণপ্রিয় দিনাজপুরবাসী, কি বলবো, দুঃখজনক হলো এটা সত্য কথা। আপনাদের এলাকাতে একটা সুন্দরী মেয়ে আছে, আশামুনি। হ্যাঁ, কথা বলছে না কেন? এই যুবক আছে আছে, ওই এমন কায়দায় টিকটক করে, এগুলি সত্য কথা, এটাই হক কথা। অনেকে কষ্ট পেতে পারেন না। এই মেয়েটা কার? আমি যখনই ফেসবুক চালু করি ও ছাতা চলে আসে সামনে, ওর গায়ে থাকে না ওড়না, ও পেলাস উপরে ছাতা মাতা পরে, ওরে যদি দেখেন কুত্তা তো পর্যন্ত প্রসাব করে দিবে। নাউজুবিল্লাহ বলছেন না কেন? এ আশামুনি মেয়েটা আমি মাঝে মাঝে কমেন্ট করি, আমার পিএস কমেন্ট করে মাঝে মাঝে, এই মেয়ে তুমি কি জান্নাতি না জাহান্নামী? কয় আমি জাহান্নামী। নাউজুবিল্লাহ বলে। ও নিজের স্বীকৃতি নিজেই দিচ্ছে, তো ফেরাউনের খালাতো বোন। এক কথা বলছেন না কেন? এজন্য আমি চেয়ারম্যান সাহেবকে অনুমতি দিয়ে গেলাম, আপনি যদি পারেন ওই মেয়েটাকে একটু আপনি চেষ্টা করে দেখেন, হেদায়েতের পথে আনার দরকার আছে না নেই? কেননা দিনাজপুর হচ্ছে অনেক সুন্দর একটি জায়গা, এটা তো অনেক বড় দামি একটা এলাকা। দিনাজপুরের বুকে কয়লার খনি, আহারে কত স্বর্ণের খনি, পাথরের খনি আছে না নেই? এ নিয়ামত দিয়েছেন কে? আর জোরে বলেন কে? এত সুন্দর নিয়ামত পাওয়ার পরে যদি আশামুনি এসে যদি সব নষ্ট করে দেয়, এগুলির দ্বারাতে সংসার যদি নষ্ট হয়ে যায়, আপনার আমার বউ মেয়েকে টিকটকার বানাতে চায়, এই বেয়াদব মেয়েকে সাবধান হওয়া দরকার আছে না নেই? আমার সামনে অনেক সোশ্যাল মিডিয়া আছে, আমি এই মিডিয়ার ভাইদেরকে বলে দিতে চাই, কালকে এটা ছেড়ে দিবেন, যাতে আল্লাহ ওকে হেদায়েত দান করে। আমিন কর না কেন? এজন্য আমার বাবাজিরা, আমরা সকলে কি ছিলাম অতীতে ফিরে ফিরে চলে যায়, মরণ মৃত্যু, জীবিত বানালেন কে? আর জোরে বলেন কে?
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, হে রহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। লিল্লাহি তাকবীর।